নমস্কার বন্ধুরা, তোমাদের চ্যানেল ঝুমা হোমস্টাইল কুকিং অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করবো, আজকে আমি মাছ নিয়ে এসেছি। দেখো আজকে আমি সিলভার কাপ মাছ নিয়ে এসেছি। সিলভার কাপ মাছ দিয়ে আর কাঁচকলা আলু দিয়ে পাতলা বাটা মশলার ঝোল বানিয়ে দেখাবো। আর তার সাথে লাউ শাক নিয়ে এসেছি। দেখো এই যে লাউ শাক, এই লাউ পাতা বাটা করব। এই দুটো রেসিপি তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে হবার আগে মাছটাকে আমি কেটে নিই। মাছটাকে ভালো করে সুন্দর করে কেটে নেবো। সিলভার কাপ মাছের আঁশগুলো খুবই ছোট হয়, একটু ভালো করে এটা গাগুলো ভালো করে চেঁচে নিয়ে আঁশটাকে তুলে নিতে হবে। মাছটাকে এইভাবে পিস পিস করে কেটে নেবো। মাছটা তো আমার কাটা হয়ে গেছে, এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনবো। এনে তার সাথে আনাজটা কেটে লাউ শাকটা কেটে আবার ফিরে আসছি। মাছটা তো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তার সাথে সাথে সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। দেখো বান্নাটাও বেটে নিয়ে এসেছি। দেখো একসঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে, জিরে, মৌরি একসঙ্গে বেটে নিয়ে এসেছি, আর তার সাথে আছে গোলমরিচ। এবার দেখো লাউ পাতাটা এরকমভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। আনাজটাও কাটা হয়ে গেছে। দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে উনুনটা জেলে দেবো। মাছটাকে নুন হলুদ ভালো করে মাখাবো। হলুদ গুঁড়ো, আমি হলুদ, লবণ সুন্দর করে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবো মাছটাকে। আমি তরকারিটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করবো, আর হলুদটা আমি গুঁড়ো দিচ্ছি, হলুদটা আমি বাটিনি। উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়া ভালো চারি সাইডে ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। এবার মাছটাকে আগে সবার আগে মুড়োটা ভাজবো আমি। মাছগুলো সুন্দর করে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দরভাবে মাছটা ভেজেছি দেখো। বাকি যে মাছগুলো আছে একই রকম ভাবে ভেজে নেবো।
বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি এবারে। কতটা সুন্দর। এবার মাছ ভাজার তেলটা আছে, এগুলো দিয়ে দিলাম, কাঁচকলা আলু দিয়ে দিলাম তেলের উপরে। একটু ভালো করে তেলটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আলুটা কাঁচকলাটা। হলুদ গুঁড়ো, স্বাদ মতন চিনি, এবার লবণ। আমি এখানে বাটা মশলা দিয়ে করবো, বানাবো তরকারিটা। এখানে দিয়েছি আমি শুধু গুঁড়ো, হলুদটা শুধু গুঁড়ো দিয়েছি। কাঁচকলা আলু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঢেলে নিচ্ছি একটা পাত্র। তরকারিটা আমার এখন রেডি হয়নি, একটু বাকি আছে তরকারিটা, একটু মশলা দেবো। কড়া বসে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তেজপাতা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ফোড়নটা তো ভালো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ তেজপাতা পাঁচ ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাটা মশলা। এখানে বেটে রেখেছি আমি কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে জিরে, মৌরি একসঙ্গে বেটেছি, এটা একবার দিয়ে দেবো কড়া। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দরভাবে ভেজেছি। এবার তরকারিটা দিয়ে দেবো। এই ঝোলের ওপর থেকে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেবো, নিয়ে একটু ফুটিয়ে নেবো।
তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি না ঢেলে নেবো। দেখেছো কতটা সুন্দরভাবে তরকারিটা করে নাও, কতটা সুন্দর একটা কালার এসছে দেখো। আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা বা গোটা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা সম্পূর্ণ বাটা মশলা তরকারিটা করলাম। সিলভার কাপ মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল। তরকারিটা একটা পাত্রে ঢেলে দিয়েছি, ঢেলে নিচ্ছি। দেখো এই তরকারিটা আমার পুরো এবার রেডি হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, কতটা সুন্দরভাবে করেছে, কতটা সুন্দর কালার এসছে, আর তার থেকে কালার থেকে গন্ধ সুন্দর বার হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর ঝোলটা হয়ে গেছে। এবারে আমি লাউ পাতা বাটার জন্য কড়া বসিয়ে দিচ্ছি। লাউ পাতা বাটার জন্য কড়া বসিয়ে দিয়েছি। পাতাটা আমি একটু সিদ্ধ করে নেবো। অল্প একটু নুন দিয়ে পাতাটা আমি একটু সিদ্ধ করে নেবো। অল্প লবণ দিচ্ছি, সামান্য একটু জল দিচ্ছি। চাপা দিয়ে একটু চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এটা ঝোড়ায় আমি ঢেলে নিচ্ছি জলটা ঝাড়াবার জন্য। লাউ পাতাটা ভালো করে জলটা ঝাড়িয়ে নিয়েছি। এবার শিলে বেটে নিয়ে আসবো। দেখো জলটা দেখো কিরকম একটা কালার হয়েছে জলটা, দেখেছো? ওই এবার লাউ পাতার সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি, একসঙ্গে ভালো করে শিলে বেটে নিয়ে আসবো। পরে তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, সামান্য একটু কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার লাউ পাতা বাটাটা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, কারণ তখন সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে ভালো করে এটা তেলের সঙ্গে ভালো করে নেড়ে ভালো করে ভেজে নেবো। এখানে আমি হলুদটা দেবো না। দেখো লাউ পাতাটা আমার রান্না হয়ে গেছে, ভালো করেই ভেজে নিয়েছি, কাঁচা রসুনের গন্ধটা চলে গেছে। এটা আমি তুলে নেবো। তোমার সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার দুটো রেসিপি হয়ে গেল, লাউ পাতা বাটা আর এদিকে দেখো কাঁচকলা আর মাছ দিয়ে ঝোল হয়ে গেল সিলভার কাপ মাছ। কতটা সুন্দরভাবে দুটো তরকারি করে নিয়েছি দেখো। তা বন্ধুরা এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাবস্ক্রাইব লাইকটা করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে আজকের ভিডিওটা করে শেষ করলাম।